যারা ভিডিও আপলোড হওয়ার পরে যে কোনো পাঁচ পেয়ার কবুতর নেবেন তাদের জন্য এই খাকির নটটা মাত্র বিশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশে উপবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক আমার, আমি আমার লফট থেকে অল্প কিছু সংখ্যক কবুতর দেখানোর চেষ্টা করব। এর মধ্যে আছে হোমোজেনিয়াস, ঠিক আছে, মুখী আছে, ইন্দোনেশিয়ান মুখী আছে, রেড মুখী আছে, টপ কোয়ালিটির বোম্বাই কবুতর আছে এবং জায়ান্ট হোমা আছে, জায়ান্ট আছে। এরপরে আপনার ড্যানিশ কবুতর আছে, মোটামুটি ভালো ভালো কিছু কবুতর আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। যার যে পেটা ভালো লাগবে ফোন দিবেন বা স্ক্রিনশট, ভাই এই পেটা আছে কিনা, যদি বলে আছে আপনারা টাকা পাঠিয়ে নিয়ে নেবেন। সিস্টেম হচ্ছে আপনারা জানেন, তারপর নতুনদের জন্য বলে দেওয়া কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ নগদ বা বিকাশে পেমেন্ট করার পরে আমরা কবুতরগুলো বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে দিতে পারি। ডেলিভারি চার্জ যে নেবে তাকে বহন করতে ঢাকার ভিতরে দুশো টাকা, ঢাকার বাইরে চারশো টাকা। আর আমার এখানে আসার ঠিকানা সবসময় বরাবর একটাই, আমার এখানে নিজস্ব বাসা, ছোট্ট একটা বাড়ি। আমার এখানে আসার ঠিকানা Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number zero nine eight six zero nine four two three zero. এই নাম্বারটার মধ্যে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো কালেকশন করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমেই দেখানো শুরু করলাম দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া মুখী কবুতর। আর এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ব্লাড লাইন থেকে আসা। এই দেখেন, এই দেখছেন, এটার ব্লাড লাইন ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের। এটা হচ্ছে আপনার সেমি অ্যাডাল্ট পেয়ার, ছয় সাত পরে আছে, খুবই সুন্দর। ডানাটা মাদি হবে, বামেরটা ডানাটা নর, বামেরটা মাদি হবে, আশা করা যায় ইনশাল্লাহ। এই পেয়ারটা যাদের পছন্দ হবে, রেড মানে ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের এই পেয়ারটা মাত্র তেরোশো টাকা, কোনো দরদাম হবে না, যেটা বলছি সেটাই ফিক্সড প্রাইস। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে নক করবেন, একদম থাকবে মাত্র তেরোশো টাকা। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া মুখী কবুতর আছে, full jade spring running pair. ডানাটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, দেখার মতো একটা পেয়ার। দেখেন একবারে লাল টকটকা, চোখের পাপড়িও লাল, ঠিক আছে, ঠোঁটটাও লাল, এই দেখেন। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে তারা নিয়ে নেবেন, একদম দুই হাজার টাকা। দেন আজকে আমার চ্যানেল উপলক্ষে যারা নেবেন কোনো দরদাম করার সুযোগ নাই, একদম এক জোড়ায় আছে লাল কালার, মাত্র আঠারোশো টাকা ফিক্সড প্রাইস। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, একদম এক রেট, মাত্র আঠারোশো টাকা অনলি। এই দেখেন লাল টকটকা কলিজা কালারের লাল, মাত্র আঠারোশো টাকা ফিক্সড। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া কবুতর আছে। এটা অনেকে চিলা কবুতর বলে, এটা হচ্ছে মূলত গাংচিল পাকটা একদম, মানে এটা ইয়েলো কালারের পাক, ওটা হচ্ছে আপনার আহ এই দেখেন চকলেট বার, মানে চকলেটের মধ্যে একটা কালার, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। চোখ দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, সেম চোখের, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে কোনো দরদাম নাই, একদম পনেরোশো টাকা। জি হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা। প্রিয় বন্ধুগণ আমার, এই দেখেন জাস্ট খোপাটা দেখেন, এই যে ছেড়ে দিলাম হচ্ছে মাদি, দেখার মতন মাশাআল্লাহ, একদম সূর্যমুখী ঠোঁটের, মানে সূর্যমুখী আপনার যে আপনার ছড়ায় থাকে ওরকম ভাবে জুটিয়ে দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান মুম্বাই, ঠিক আছে। লাল তিন পট্টি লাল গিয়ার, দেখেন কোয়ালিটি দেখেন, মানে দেড় হাত লম্বা, অনেক সুন্দর একটা পেয়ার। যাদের পছন্দ হবে তা কালেক্ট করে নেবেন। এটা চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে কোনো দরদাম করার সুযোগ থাকবে না, একদম এ গ্রেডের এক জোড়া বোম্বাই কবুতর, একদম পঁচিশশো টাকা ফিক্সড। জি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ফোন দেবেন। এই দেখেন মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকায় টপ কোয়ালিটির এক জোড়া বোম্বাই কবুতর নিতে পারবেন আমার চ্যানেল থেকে। এই দেখেন প্রিয় বন্ধুগণ আমার, এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া মুখী কবুতর আছে। এটা কিন্তু মানে খুবই রেয়ার জিনিস, মানে হোয়াইট বার, হোয়াইট বার মুখী। এটাও সেমি অ্যাডাল্ট পেয়ার, ডানটা মাদি বামেরটা নর, তিন পট্টি লাল গিয়ার, আর সব রিং পরানো আছে, সব খামারের, ঠিক আছে। এগুলো লোকাল বিড না, হাই কোয়ালিটি সম্পূর্ণ। নটটা ঠোঁটে হালকা একটু পাকা আছে, ঠিক আছে। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা হলে চাইলে আপনারা মানে চোখ লালের, ঠোঁট লালের এবং হোয়াইট বার, আমি আবার ভালো করে দেখাই দিই, এই দেখেন হোয়াইট বার, দেখছেন রিং, এগুলো সব খামারের, নাম নাম্বার সব দেওয়া আছে, ঠিক আছে। এ গ্রেডের কবুতর, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা ফিক্সড প্রাইস। যাদের পছন্দ হবে তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে। বন্ধুগণ, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া আছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এটা দুটোটাই ইন্দোনেশিয়ান দেখেন, ঠিক আছে। এটা আপনার সাত আট পরে আছে, আর এটা নর, বামেরটা হচ্ছে মাদি, full jet spring, full jet. এটাও কিন্তু দেখেন প্রত্যেকটা খামার থেকে কালেক্ট করা, ঠিক আছে। পঁচিশ সালের কবুতর খামার থেকে কালেক্ট করা, ইয়াং পিজন যারা নেবেন ইনশাল্লাহ অনেক দিন ডিম বাচ্চা করাতে পারবেন। আর ইন্দোনেশিয়ান মুখী কিন্তু বর্তমানে বাংলাদেশে খুব কম খামারই আছে। আপনার দশটা ভিডিও দেখবেন, তারপর আমার কথা বলবেন, ঠিক আছে। এই প্যাডটা চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। জি, একদম এই গ্রেডের এক জোড়া কবুতর, তাদের পছন্দ হবে তারা স্ক্রিন নাম্বার ফোন দেবেন। ইন্দোনেশিয়ান মুখী মাত্র পঁচিশশো টাকা, ফুল গলা কষা। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ, এরপর দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর। দেখেন গ্লেস মারছে কি দেখছেন, একবারে দেখার মতন এক জোড়া আর্চেঞ্জেল কপার, মানে বুল হেড আর্চেঞ্জেল, ঠিক আছে, একদম দেখার মতন একটা পেয়ার। গত ভিডিওতে এর বাপ মা আমি সেল করছি ছয় হাজার টাকা, ঠিক আছে। এটা আট পরে আছে, এটা নর, এটা মাদি, ঠিক আছে। নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
এই দেখেন, এই জোড়াটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, নিলে একদম কোনো দরদাম নাই, পাঁচ হাজার টাকা ফিক্সড। কারণ এগুলো আর মানে দুই পর গেলে পরে সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর যে নেবেন সে অনেক দিনই বাচ্চা করতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন মাত্র পাঁচ হাজার টাকা। কবুতর কোয়ালিটি কোয়ালিটি ফুল কবুতর, ঠিক আছে। পারলে পারে অবশ্যই সেখান থেকে প্রফিট ভালো কিছু আশা করা যায় ইনশাআল্লাহ। দেখেন বুল হেড আর চ্যাঞ্জেল একদম পাঁচ হাজার টাকা জোড়া। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে। মানে আমি কমপক্ষে দুই বছর পরে মানে দেখলাম, ঠিক আছে, দুই বছর পরে আমার হাতে আসছে এক জোড়া জায়ান্ট হোমা, আমেরিকান জায়ান্ট হোমা। আর কোয়ালিটি দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। ডানটা নর, বামারটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, একবারে সরাসরি ইনপোর্ট ব্লাড লাইনের, ঠিক আছে। এদের নাম্বার সিরিয়াল দেওয়া আছে, একটা পাঁচচল্লিশ একটা চৌচল্লিশ, ঠিক আছে। নটটা হচ্ছে আপনার চৌচল্লিশ, মাদিটা পাঁচচল্লিশ, সব ইনপোর্ট ব্লাড লাইনের। এগুলোর বাপ মাই কালেক্ট করা এক লাখ আশি, আরও বেশি দামে সেল করা, মানে কালেক্ট করা, ইম্পোর্ট করা। তো আপনারা যারা এই পেয়ারটা কালেকশন করবেন, ঠিক আছে, যারা দশটা ভিডিও দেখেন যে কীরকম দামে দেয়, কারণ এগুলো থাকে না, এগুলো তো পাওয়াই যায় না, এগুলো বর্তমানে মার্কেট আউট। আমার কথা না, দশটা ভিডিও দেখবেন যে আছে কিনা। হ্যাঁ, থাকলে পরে দেখবেন আলোচনা সাপেক্ষে দাম দিয়ে বিশ পঁচিশ হাজার দাম দেয়। ভাই আমার এত মানে ওইগুলা পছন্দ না, আমি ওই দেখেন নয় ডাক দেখেন, ঠিক আছে। আমি ভাই যেটা বিক্রি করব, ঠিক আছে, সেটা বলবো। এটা চাওয়া দাম পনেরো হাজার টাকা, নিলে একদম থাকবে মাত্র বারো হাজার টাকা। জি, একদম থাকবে বারো হাজার টাকা। এরপরেও যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, নেওয়ার একান্ত ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই ফোন দিবেন। যদি কথাটা ভাল লাগে, তার কথা ব্যবহার ভাল লাগে, আমি কিছু স্যাক্রিফাইস করব। এটা একদম থাকলে বারো হাজার টাকা। তো যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই ফোন দিবেন। আজকে বোম্বাই কালেকশনের মধ্যে যে কটা কালেকশন করছি, মানে এর মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে এই জোড়াটা। দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, মানে এর ঝুটি, গলার মার্কিং এবং কালার, মানে দেখার মতন, দেখার মতন একদম, মানে অসাধারণ। এরা যারা বোম্বাই কবুতর লাভার আছে তারা এক কথা দেখতে দেখলে পছন্দ হয়তো বাধ্য, ঠিক আছে। দেখেন ঝুটি দেখেন, একদম সূর্যমুখী ঝুটি, ঠিক আছে। এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং এবং মাস্টার পেয়ার। এই দেখেন ঘুরে গেলে সবভাবে দেখাই দিলাম, কারণ আমি এক্সট্রা ভিডিও দিয়ে কবুতর সেল করি না। তো এই পেয়ারটা চাওয়া দাম চার হাজার টাকা, নিলে একদম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি, এই গ্রেডের এক জোড়া বোম্বাই কবুতর, আমার খামারের সবচেয়ে বেস্ট এটা, একদম পঁয়ত্রিশশো। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ডেনিশ কবুতর আছে, পাকিস্তানি ডেনিশ কবুতর, ব্ল্যাক কালারের, সম্পূর্ণ রানিং এবং মাস্টার পেয়ার। এটা ডিম দেওয়ার সময় হয়েছে আর খাঁচাটা উপরে, এই জন্য মানে কষ্ট করে নিলাম না, যেখানে আছে সেখানে দেখাই দিলাম। এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার, নিলে একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। এখানে ডেনিশের একটা সিঙ্গেল নর আছে, এই নরটা একদম ইনপুট ব্লাড লাইনের, পায়ে রিংও বানানো আছে, একদম মাত্র পনেরোশো টাকা। এখানে জোড়া থার্টি ফাইভ পিজন আছে, জমা ডিম সহ আছে। আর এই যে উপরে নর আর নিচেটা হচ্ছে মাদি। এটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম থাকবে মাত্র পনেরোশো টাকা ফিক্সড। এখানে রেড সিরাজি নর আছে একটা, নরটা রানিং, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার নর, মাত্র সাতশো টাকা। তাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র সাতশো টাকা। এখানে এক জোড়া রেসার কবুতর আছে গোল্লার দামে, এটা সবজিটা কিন্তু মাদি আর রেড চিকেনটা হচ্ছে নর। এখানে আমার কাছে ডিমও পারছে, বাচ্চাও করছে, ডিম ডিম পারছে, ঠিক আছে। এটা মাত্র এক হাজার টাকা। এখানে একটা জনসারিং এর নর আছে, ট্রাই করি ওকে আছে হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গেল নর। এই নরটা মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। এখানে একজোড়া টপ কোয়ালিটির মানে সিলভার মুখী, মানে সিলভার না, এটা হচ্ছে হোমোজিনিয়াস মুখী আছে, একদম তিন পট্টি লাল গিয়ারের, নিচেরটা মাদি উপরটা হচ্ছে নর। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন। অনেক আলোচনা সাপেক্ষে দিবে দাম, আমি দিব না। Same to same colour same quality, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। যার আজকের জন্য তিন হাজার, কোনো দরদাম নাই, একদম তিন হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা ব্লু শার্টিং এর নর আছে, ঠিক আছে, এই নরটা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।